সমস্ত সম্পদের মালিক বোন, বউ নয়। কালাম ভাই, যিনি কিনা মেট্রো রেলের পথ দিয়ে হাঁটার সময় বিয়ারিং পড়ে মারা গিয়েছিলেন। জানা গেছে কালাম ভাইয়ের যত সম্পত্তি ছিল বা ব্যাংক ব্যালেন্স যা ছিল সমস্ত কিছু নমিনি কালাম ভাই তার নিজের বোনকে দিয়ে গেছে। এখন বর্তমান সময়ে এসে কালাম ভাইয়ের বোন কোনো কিছুই আর তার বউকে, মানে কালাম ভাইয়ের বউকে আর দিচ্ছে না। মানে একটাবার চিন্তা করতে পারতেছেন আপনারা, মানে কতটা ভয়ানক একটা ব্যাপার এটা। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, কালাম ভাই কি জানতো যে সে এই বয়সে মারা যাবে? আমাদের এই পৃথিবীতে বলেন আর এই সমাজে বলেন, অনেক পুরুষ আছে যারা বউকে বিশ্বাস করতে চায় না। বিশ্বাস করতেছে তার বোনকে, বিশ্বাস করতেছে তার ভাইকে, তার মা বাবা, আত্মীয় স্বজন, তার আপন অনেক বন্ধু বান্ধবী সবাইকে বিশ্বাস করছে, কিন্তু নিজের বউকে বিশ্বাস করতে পারছে না। এমন অনেক পুরুষই আছে যারা বউয়ের নামে কোনো সম্পত্তির নমিনি পর্যন্ত করতে চায় না। বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা এগুলো বউয়ের নামে দেওয়া তো অনেক দূরের কথা। মানে ওই পুরুষটা চিন্তা করে, আমি তো আর মারা যাচ্ছি না এখনো, আমি বেঁচে থাকবো তো আরো 10-20 বছর যাক না, তারপরে দেখা যাবে কি হয়। এখনই বউয়ের নামে দিলে বউ যদি সবকিছু নিয়ে ভেগে চলে যায় তখন তো আরেক বিপদ। আমি তো এখনই মরতেছি না, 10-20 বছর যাক, তারপরে দেখা যাবে যা হয় একটা। আর আমার বাচ্চারা তো আছে, আমার বাচ্চারা বড় হলে তো সবকিছু ওরাই পাবে, আমি মারা গেলে আমার বাচ্চারাই তো সবকিছু পাবে, এখানে তো নমিনি বা ফিক্সড করে দেওয়ার মতো তো কিছু নাই। এরকম চিন্তা ভাবনা অনেকে করে থাকে। কিন্তু এই একটা ধারণা যে একটা ছেলে মানুষের জীবনে কত বড় ভুল ধারণা, এটা তারা নিজেরাও বুঝতে পারে না। মানুষের জীবনে কখন কি হয়ে যায় এটা কিন্তু আমরা কেউ বুঝতে পারি না। মৃত্যু কখন হবে, কার হবে, এটা কেউ আমরা বলতে পারি না। এই যে কালাম ভাইয়ের বউ এতিম হয়ে গেল বাচ্চা সহ, কালাম ভাই তার যত সম্পত্তি ছিল, ব্যাংক ব্যালেন্স ছিল, সবকিছু তার বোনের নামে নমিনি করে দিয়ে, কালাম ভাই এই সমস্ত কিছু নমিনি তার বউয়ের নামে করে না দিয়ে কত বড় যে একটা ভুল করেছে সেটা হয়তোবা সে এখন দেখছে না, কিন্তু এটার ভুক্তভোগী কিন্তু তার পুরো পরিবার হচ্ছে, তার বউ হচ্ছে, তার দুটো সন্তান হচ্ছে। আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এই ধরনের ভুল করবেন না কখন, কারণ হায়াত মওতের কথা আল্লাহ পাক ছাড়া আমরা কেউ বলতে পারি না, কেউ জানি না আমরা। আপনারা কিছু পুরুষ আছেন, কেন আপনারা আপনাদের বউকে বিশ্বাস করতে পারেন না, এই জিনিসটা আমি বুঝতে পারি না। আপনি যার সাথে সারা জীবন থাকবেন, পাশে থাকবেন, তার বিপদ আপদে থাকবেন, এটা বলে বিশ্বাস করেই তো আপনারা জীবন সঙ্গী হিসেবে তাকে বিয়ে করে বউ করে আনেন, তাহলে কেন বিশ্বাস করতে পারেন না? সেই মানুষটাকে আপনি কেন আপনার সম্পত্তির মালিকানা দিতে চান না? আপনি বেঁচে থাকাকালীন আপনার সম্পত্তি আপনার বউকে দিতে যদি না চান, ঠিক আছে, আপনি তাহলে আপনার উইলটা সম্পত্তির এরকম ভাবেও তো করে যেতে পারেন যে আপনার মৃত্যুর পরে আপনার সমস্ত সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স যা কিছু থাকবে আপনার বউ পাবে, তার পরবর্তীতে আপনার বউ যখন মারা যাবে তখন আপনার সন্তানেরা পাবে। এরকম একটা উইলও তো আপনারা করে যেতে পারেন। কেন যে আপনারা নিজের বউকে বিশ্বাস করতে পারেন না ভাই, এটা আমি বুঝতে পারি না। আপনার ঘরের আপনার আপন মানুষকে আপনি বিশ্বাস করতে পারেন না। বিশ্বাস করেন ভাই, নিজের বউকে যদি বিশ্বাস করতে না পারেন এই যে কালাম ভাইয়ের মতোই আপনাদের দশা হবে। আপনি যখন থাকবেন না, আল্লাহ না করুক, আপনার ঘরের বউ, আপনার নিজের বউ, আপনার সন্তানেরা এভাবেই সাফার করবে। এই যে দেখেন, কালাম ভাইয়ের বোনের নামে নমিনি দেওয়ার পরে কিন্তু যখন ভাই আর এই পৃথিবীতে নাই, এখন কিন্তু ওই বোন তার ভাবিকে আর কোনো সম্পত্তি দিতে চাচ্ছে না। এখন আপনারাই বুঝে নেন আপনারা আপনাদের ভবিষ্যৎ কিভাবে তৈরি করবেন, ঠিক আছে? আপনারাই বুঝে নেন।